নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghare আপনাদেরকে স্বাগত জানাই। বাড়িতে মা যেভাবে laupata বাটা করতো, আজকে আমি চেষ্টা করব সেরকমভাবেই লাউ পাতাটা বাটা করতে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমরা এখানে লাউ পাতাগুলো একটা ছুরির সাহায্যে খুব ভালো করে কুচি করে নেব। আপনারা চাইলে ঠিক একইভাবে কেটে নিতে পারেন। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে এতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, এই ধরুন 2 টেবিল চামচ। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এই 1 চা চামচ মতো কালো জিরে। কালো জিরেটা ভালো করে ভেজে এবার দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কা অ্যাড করবেন। আমরা যেহেতু একটু ঝালটা কম খাই সেই কারণে আমরা লঙ্কা কম দিচ্ছি। এবার দিয়ে দিলাম এই এক মুঠ মতো রসুনের কোয়া। এটাকে আমাদের খুব ভালো করে হালকা হাতে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজতে যাবেন না। এবার এর মধ্যে আমরা লাউ পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ওই হাফ চা চামচ মতো নুন। নুনটা দেওয়ার সাথে সাথেই দেখবেন আস্তে আস্তে পাতাগুলো কিন্তু অনেকটা জল ছেড়ে আসছে। আচ্ছা, এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো। আপনারা ভাজতে ভাজতেই দেখবেন কতটা শাক কমে এসেছে। অতিরিক্ত ভাজার দরকার নেই, মোটামুটি জলটা শুকিয়ে আসলে পরে আমরা এটা নামিয়ে নেব।
দেখতেই পাচ্ছেন লাউ পাতায় কিন্তু আর একটুও জল অবশিষ্ট নেই, তার মানে এবার কিন্তু আমাদের ভাজাটা হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন এইভাবেই শিলে বেটে নেওয়ার, কারণ কি যে কোনো ধরনের বাটা যদি আপনি শিলে করেন তার টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়, যেটা আপনি মিক্সিতে করলে সেই টেস্ট কিন্তু আমরা পাই না। এখানে বলে রাখি, আমি কিন্তু এই বাটা দুবার বেটেছি। আমাদের এখানে পাতাটা বাটা হয়ে গেছে। ওপর থেকে এইভাবে একটু সর্ষের তেল দিয়ে দেবেন। গরম ভাতের সাথে এই পাতা বাটার স্বাদ একদম অতুলনীয়। আপনারা এইভাবে বাড়িতে করে দেখবেন, কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এরকমই আরও যদি ভিডিও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চোখ রাখবেন Petuk Bangalir Rannaghar চ্যানেলে। আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে আরও এক অন্য নতুন ভিডিওতে।